নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। আমার বেশি ভালো বলাটা যাবে না, আমি বিশেষ ভালো নেই। আর কী কারণে ভালো নেই সেটাই আজকে আলোচনা করব আমি আপনাদের সকলের সামনে। তো দেখতেই পাচ্ছেন আমার শরীরের হাল, শরীরের চেহারা কী পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। আমার শরীরটা ভালো ছিল, ইদানিং আস্তে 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 খারাপ হতে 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 খারাপের দিকে চলে গেছি। তো এই যে দেখেন আমার অবস্থা, আমার কথা বলতেও খুব কষ্ট হয়, আর আপনাদের সঙ্গে না বললেও পারি না। এটা আমার থাইরয়েডের প্রবলেম আছে, যেটার জন্য আমাকে ব্যাঙ্গালোরে যেতে হয়েছে। এমনকি থাইরয়েডের সমস্যা আছে, প্লাস কিডনিতে পাথর আছে, তারপর শ্বাসকষ্টের সমস্যা হয়, আমার ভীষণভাবে কষ্ট হয়। শ্বাসকষ্টে তো একটা কষ্ট হয়ই, তার মধ্যে যখন আমি খেতে বসি তখন আবার অন্যরকম একটা সমস্যা দেখা দেয়। তো যাই হোক, তো আমি আবারও যাচ্ছি ব্যাঙ্গালোরে সামনের মাসে। সামনের মাসে বলতে ভুল হবে, চলে আসলে বাবা, তো সামনের মাসে বলতে ভুল হবে, আমি এই মাসে যাচ্ছি। আজকে 20 তারিখ, 24 তারিখে যাচ্ছি ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোরে যাব ট্রেনে। আমি খাবো না শোনা, আমার খাওয়া তুমি খাবে না, তুমি তোমারটা খেয়ে নাও। কি দেখছো কেন? তো আমি, ও ছিল না, ও বাচ্চাকে আনতে গেছে বলে আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো ওকে যাকে ভয় করি তার কাছে আবার চলে আসলাম। ও আমাকে কিছুতে এগুলো বলতে দেয় না, মানুষকে বলে কি হবে এটাই বলে, সবসময় বারণ দেয়, নিজের সুবিধা অসুবিধা নিজের কাছে, তুমি কেন লোককে শোনাও, কেন মানুষকে শোনাও। তো আমি এই কারণে শোনাচ্ছি যে আমি ভিডিও কেন বানাই, আমি ভিডিও কেন করি। আমি করতে কিছুই পারি না, না নাচতে পারি, না কথা ঠিকঠাক বলতে পারি, কিছুই না। কিন্তু আমি এই কারণেই ভিডিও বানাই যে আমার শরীর ভালো না। আমি মানে একদিন ভালো, 365 দিনের মধ্যে বছরে আমি মনে হয় একটা দিনও ভালো থাকতে পারি না, যার জন্য আমি ভিডিও এই অসুস্থতার মধ্য দিয়েই আমি ভিডিও বানাতে যাই। যদিও আমার মধ্যে কোনো ট্যালেন্ট নেই, তবুও আমি বানাতে ভীষণ আগ্রহী হয়ে পড়ি। আর আগ্রহী হয়ে পড়ার এটাই হচ্ছে কারণ, আমার হচ্ছে শরীরটা ভালো নেই। আপনারা সকলে যদি আমার পাশে যদি একটু সাপোর্ট করেন, একটু দাঁড়ান, তাহলে আমি খুবই উপকৃত হব। আর আমি এরকম ভিডিও বানায়ে যদি আমি কিছু ওখান থেকে উপার্জন করে আমি যদি আমার নিজের শরীরটাকেও দেখতে পারি, ট্রিটমেন্ট দিয়ে বেঁচে থাকতে পারি, অন্ততপক্ষে আমার জন্য না হোক আমি এই বাচ্চাটার জন্য বাঁচতে চাই। সকলে আশীর্বাদ করবেন, সকলে আমার পাশে দাঁড়াবেন, পাশে থাকবেন। আর এই কথাগুলো ও আমাকে বলতে দেয় না, এই কথাগুলো আমাকে ও বলতে একদম দেয় না, যার জন্য আমি তোমাদের কাছে বলতে পারি না। এই যে আমার হাতের শিরাগুলো কেমন করে দেখা যাচ্ছে, না ও না আমার মেয়ে। আমার মেয়েকে যদি বলি বাবা আমি তো মারা যাব, বলো আমি bengaluru যাব, ওখানে ডাক্তাররা কি করে জানি না, আমি বাড়িতে ফিরে আসতে পারবো কি না, আমি মারা যাব নাকি, এটাই আমার ভয়। আমাকে যেতে দেবে তুমি এবার? আমাকে দেবে? এই যখন ছোট্ট ছিল তখনও আমি গেছিলাম, একে রেখে আমি চারবার রেখে গিয়েছিলাম bengaluru, আবারও যেতে হচ্ছে। এখন এই ক্লাস 1-এ পড়ে, এই যে স্কুল থেকে আসলো। তো বাই বাই। ভিডিওটা সকলে দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। নমস্কার, ভালো থাকবেন। আর আমি এটাই বলছি, আমার পাশে থাকবেন। ওকে।